নমস্কার বন্ধুরা, Sangeeta kitchen with village ফুডে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আমরা তো মাছ মাংস ডিম অনেক খেয়েছি, আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিম ভাপার কালিয়া। ডিম ভাপা কালিয়া বানানোর জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, দেখে নিন। ডিম ভাপার কালিয়া কিভাবে আমি রান্না করছি পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিমগুলো আমি এই বাটিতে ভাপাবো, তারপরে ভাপিয়ে রান্না করব। এই বাটিতে আমি তেল বুলিয়ে নিচ্ছি, সরষার তেল কিছুটা দিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা বাটিতেই তেল মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা বাটিতে তেল মাখানো হয়ে গেছে। এবারে ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেব। আস্তে করে ডিমগুলো ভেঙে নিতে হবে। ডিমগুলো সব ফাটানো হয়ে গেছে। এই ডিমের উপর পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। একটা বাটিতে কাঁচা লঙ্কা দেবো না, সেটা আমার ছেলে খাবে। এবারে লবণ ছড়িয়ে দিচ্ছি উপর থেকে।
বাটিতে ডিমগুলো রেডি করে নিয়েছি, এবারে ডিমগুলো ভাপিয়ে নেব। উনুনটা ধরে গেছে, এবারে কড়াতে জল দিয়ে দিচ্ছি। এই একটা স্ট্যান্ড নিয়ে নিচ্ছি, স্ট্যান্ডটা কড়াতে বসিয়ে দিচ্ছি। এবারে বাটিগুলো স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। এবারে গামলাটা ঢাকা দিয়ে দিচ্ছি। ডিমগুলো ভাপতে থাক। পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো আমি একসাথে বেটে নেব। পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে বেটে নিচ্ছি। ডিমগুলো মনে হচ্ছে ভেপে গেছে, এবারে ঢাকনা খুলে দেখে নিচ্ছি। ডিমগুলো সব ভেপে গেছে, এবারে ডিমগুলো নামিয়ে নিচ্ছি। এবারে বাটি থেকে ডিমগুলো তুলে নিচ্ছি।
ডিমগুলো ভাপা হয়ে গেছে, এবারে ডিমের কালিয়াটা করে নিচ্ছি। কড়াতে প্রথমে সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেল, তেলটা গরম হয়ে গেছে। আর পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো একসাথে বেটেছিলাম, এবারে এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ভালো করে কষানো হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো। এবারে কিছুটা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেব। জল পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এবারে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
ডিমের কালিয়া হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এই রকমভাবে আপনারা বাড়িতে একবার বানাবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।